আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরীবের নামাজের পরে আয়াতুল কুরসের এই পাঠ তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুর্স তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরেস্তার মাধ্যমে রক্ষা করবে পরে আল্লা মায়েকমাল খুব সুন্দর করে লিখেছেন ঘমকে বা खुशी जरूर आती है और ये, और ये खुशी रब के तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है सबर करने वालों को नियामत मिल ही जाती है और याद रखना चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में हर चीज को अल्लाह पर छोड़ना सीखो और याद रखो जो अल्लाह पर सब कुछ छोड़ता है अल्लाह उसके लिए काफी हो जाता है सुबह बड़ो डिप्रेशन का के बॉल স্ট্রেস কাকে বলে ডিপ্রেশনটা হচ্ছে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের যে জায়গাটা এই যে দূরত্বটা এটাকে বলা হয় ডিপ্রেশন আপনার এবং আপনার রবের মাঝের সম্পর্কে যত দূরত্ব বাড়বে ডিপ্রেশন তত বেশি বেড়ে যাবে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে আপনার টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা এংজাইটি সব কিছুকে রিডিউস করে দিবে একজন কমাই দিবে একজন তিনিকে সো যখনই আপনার রবের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে আপনার টেনশন বেড়ে যাবে ডিপ্রেশন বেড়ে যাবে অ্যাংজাইটি বেড়ে যাবে আর যখনই দূরত্ব কমে আসবে দুশ্চিন্তা কমে আপনার জীবনটা শান্ত স্থির হয়ে যাবে সো ভালো পনের সবাই তো জীবনটাকে শান্ত করার জন্য জীবনটাকে স্থির করার জন্য মনের প্রশান্তি পাওয়ার জন্য মনটাকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন মুক্ত জীবন গড়তে হবে আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহ হাবিব সাল আলি ওয়াসাল্লাম তার হাদিসে এবং স্বয়ং আল্লাহ তার কিতাব কোরআনে এমন কিছু দোয়া শিখিয়েছেন এমন কিছু আয়াত দিয়েছেন যে দোয়া যে যে আমল আয়াত তেলাওয়াত করলে বান্দার সমস্ত দুশ্চিন্তা কমে তার জীবনটা শান্তময় স্থির হয়ে যাবে সুম সবাই নাম্বার ওয়ান যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান যদি আপনি ডিপ্রেশন মুক্ত করতে চান নাম্বার ওয়ান সিকিং অফ ইন আপনার জীবনে যাই ঘটে যাক যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন সর্বদা সদা আপনার বিপদের জন্য আপনার কষ্টের জন্য আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে বলেন সবাই তিনিকে আমি একটা আয়াত শেখাচ্ছি এই আয়াতটা আপনার সবাই আমার সঙ্গে উঁচু গলায় ইউ মাস্ট হ্যাভ টু বি লাউড উঁচু গলায় আমার সঙ্গে পাঠ করবেন আমি আয়াতের আগে রেফারেন্স দিয়ে দে যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন ফেসবুকে ইউটিউবে তাদের খুঁজতে সুবিধা হয় বুঝতে সুবিধা হয় এটি হচ্ছে সুরতুল বা করার একশো পঞ্চান্ন নাম্বার আয়াত সকলে পাঠ করেন ওয়াস্তা আইনু বিশ্বরি ওয়াসলা ইন্নল্লাহ মা সবিরিন Allah says in this ayah, O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with salah and patient. Seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. And believe that indeed Allah subhanahu wa ta'ala is with the people, those who are patient. Allah bol chibanda, amar kache shahajjo chao namazar dhorjer binimoye. জীবান্দা নামাজের মাধ্যমে ধৈর্যের বিনিময়ে আমার কাছে সাহায্য চায় আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাই আমি আল্লাহ তার সাথী হয়ে যাই সুম সবাই আল্লাহ হাবিব সাল আলহিউসাল্লাম সহি বুহারি এবং মুসলিমের বর্ণনা এ আয়াত যে তেলাওয়াত করবে অর্থাৎ সুরতুল বকর আর একশো পঞ্চান্ন নাম্বার আয়াত এ আয়াত যে সকাল এবং রাত তেলাওয়াত করবে আল্লাহ তার ব্রেইন থেকে তার জীবন থেকে এই স্ট্রেস ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ছেড়ে দেবেন সবাই সময় তার জীবনটা শান্তময় হয়ে যাবে তার জীবনটা স্থির হয়ে যাবে মানসিক প্রশান্তি সে পাবে সে তার মনের শান্তি খুঁজে পাবে তার পিস সে খুঁজে পাবে অতএব আজ থেকে এই দোয়া এই আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করবো এই আয়াতটা আমরা সকলেই করবো তো দুই নম্বর রদের আঠাশ আয়াত রদের আঠাশ নম্বর আয়াত সকলেই পড়েন আলা বিদিকিল্লাহি তাতমা ইন্নুল কুলুব মাশাআল্লাহ এই আয়াত যে তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এমন এক কারিশমা রেখেছেন এমন এক ম্যাজিক রেখেছেন এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেয় দুশ্চিন্তা মুক্ত করে দেন তার জীবনটাকে শান্ত স্থির করে দেয় সুমাল পড়েন এই আয়াতের তর্জমা হচ্ছে ইফ ইউ ওয়ান গেট দ্য ফিস অফ ইউর হার্ট দেন ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার ইউ লট যে তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে না বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না দামি নামি খাবার খেয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না মনের প্রশান্তি আছে জাস্ট রবের শরণের মাঝে সকলেই পড়েন সুফান সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ সবাই পড়েন সকলেই পড়েন আল্লাহব অতএব সকলেই এই আয়াতটা তেলাওয়াত করবেন যে আয়াতের মাধ্যমে আল্লাহ আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে বলেন সবাই ইংসা আল্লাহ আরেকটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেয় চার নাম্বার আবল আগে রেফারেন্স দিয়ে দেয় যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয় সুরতুল বাকর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত বলেন সবাই সুরতুল বাকর কয়শো পঞ্চান্ন দুইশো 55 আয়াতুল কুরসি একদম ফার্স্ট পার্ট অফ আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই তিনিই জীবিত অচিরস্থায়ী আমরা সবাই হলাম অস্থায়ী চিরস্থায়ী জাস্ট এক সত্তা টিনি কে এই আয়াতটা যে তেলাওয়াত করবে আল্লাহর হাবিব বলেছেন যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরীবের নামাজের পরে আয়াতুল কুরসির এই পার্ট তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুরস তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরেস্তার মাধ্যমে রক্ষা করবে সুমানা পরে এটা এমন একটা আমল এই আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায় ঢাল হিসেবে তারা কাজ করে আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না সময় পড়ে সময় তাহলে তিন নাম্বার আমরা এই আমলটা করব এই দোয়াটা বেশি বেশি পাঠ করব চার নাম্বার সকলেই পাঠ করে আমার সাথে রব্বি সরাহলি সদরি সুরত পঁচিশ নাম্বার আয়াত এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার বুকটাকে প্রশস্ত করে দাও মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আসুক আমার বুক এতটা প্রশস্ত হবে এতটা বড় হবে যে আমার বুকের ভেতরের সমস্ত কষ্ট হালকা মনে হবে আমার বুককে তুমি প্রশস্ত করে দাও এই দোয়া যদি আপনি করতে পারেন যে কোনো কষ্ট আঘাত আপনার কাছে আঘাতই মনে হবে না আপনার মনটাকে আল্লাহ তালা এতটা প্রশস্ত করবেন কেউ আপনাকে কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না সবাই পরে সবাই ইট ইজ এ পাওয়ারফুল দোয়া পাওয়ারফুল দোয়া রব্বি সহলি সদরি ওয়াসলি আমরি আল্লাহ আমার বুককে প্রশস্ত করো আমার জন্য সমস্ত কাজকে সহজ করো পরে সবাই আমি পাঁচ নাম্বার আমার সকলেই এই আয়াতটি তেলাওয়াত করবো সকলেই পড়েন ওয়া আল্লাহি

আল্লাহ আমাদের সব কিছু আল্লাহ সব কিছুর মালিক সব ক্ষমতায় তার হাতে ইভেন এটাও আপনাকে বুঝতে হবে বিপদে আপদে কষ্টে দুঃখে আপনি পড়বেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক বান্দা যদি এই দোয়া পড়তে পারে এই আয়াত পড়তে পারে আল্লাহ তারা বলছেন আমি বান্দার সমস্ত স্ট্রেস কষ্ট ওয়ারিজ দুশ্চিন্তা ডিপ্রেশন এংসাইটি নিমিশেই দূর করে দিবাল পরে সবাই ইন আল্ লহ হাই হেডবেল আল্লাহ লাভস দ্য লাভস দ্য পিপল দোজ হু ফুড দেয়ার ট্রাস্ট ইন আল্লাসফান হু জ আলা আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন যা তাদের সুখে দুঃখে ভরসা করে একজনকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবং সব সময় মাথায় রাখবেন এই দিন আসল দিন নয় যেমন ভাবে রাতের পরে দিন আসে ঠিক তেমনি ভাবে দুঃখের পরে সুখের দিন আপনাকে দিবে একজন তিনি কে আল্লাহ ইকবাল খুব সুন্দর করে লিখেছেন কে বাদ খুশি জরুর আতি হ্যা আর ইয়ে খুশি রবকে তরফ সে আতি হ্যা হর রাত কে বাদ দিন কি রোশনি ছা যাতি হ্যা সবর করতে মিল হাতি হ্যা রাখনা চাহে চে যায় তুমার জিন্দগি হর চিজক আল্লাহ পর ছোড় না সিখো আরো যে আল্লাহ পর সবকু ছোড়া উসে কাফি হাত হ্যাঁ বড়ো সময় অতএব আজ থেকে ডিপ্রেশন আসলে কষ্ট আসলে দুঃখ আসলে ভেঙে পড়ার কিছু নেই আজ থেকে আমি স্ট্রং হব আমার কষ্ট দুঃখ আল্লাহ আমাকে ভাঙার জন্য দেয় নেই আল্লাহ আমাকে গড়ার জন্য দিয়েছে আমার কষ্ট আমাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করার জন্য আসে নাই আমার কষ্ট আমার কাছে এসেছে আমাকে রিবিল্ড করতে আই হ্যাভ টু স্টার্ট ফ্রম দ্য বিগিনিং আই হ্যাভ টু রিডু এভরিথিং অল ওভার এগেইন যা হয়ে গেছে হয়ে গেছে কোনো ভয় নাই কোনো টেনশন নাই আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলেন আমাকে আবার শুরু করতে হবে আমাকে আবার দাঁড়াতে হবে এবং আমার ভরসা রাখতে হবে এক সপ্তাহের উপরে সবাই তিনি কে অতএব আজ থেকে ডোন্ট ডোন্ট ফিল ওয়ারি বি বি ডিফ্রাস্টেটেড হতাশ হবেন না নিরাশ হবেন না এই পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন আমাদের সবাইকে এই আমলগুলো এই দোয়াগুলো পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ